মুসলমান ঘরের ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের প্রেমিক প্রেমিকেরা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে ভাবুন। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে নিয়ে বসে আলোচনা করে, উম্মতদেরকে নিয়ে বসে আলোচনা করে, মিলাদ করে তালিম দেয়। সে যে নবী সুলাইমান তার পরিচয়টা দিতে লাগে। ওই সময় গিয়ে সেই মজলিসের ভিতরে আল্লাহ পাকের ফারিস্তা, আল্লাহ পাকের ফারিস্তা হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের রূপ নিয়ে, মানুষের রূপ নিয়ে ওই সময় দেখতে পাওয়া গেল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসে হাজির হয়ে গেল। শুধু তাই নয়, তাই নয়, মজলিসে বসে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উম্মতের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মজলিসে বসে এক দৃষ্টিতে এক উম্মতের দিকে তাকিয়ে আছে। তা সেই উম্মতটা নবী সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন যে ও নবী সুলাইমান, ইনি কে? ইনি আমার দিক ফিরে এমন ভাবে তাকিয়ে আছে।
মুসলমান ঘরের ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের দিওয়ানারা, গভীরভাবে উপলব্ধি করুন। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় দেয়, ও আমার উম্মত, ও আমার উম্মত, ইনি হলেন আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল, ইনি হলেন আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল। যেই না শূন্য আজরাইল ওই সময় গিয়ে ওই উম্মতের বুকের ভিতরে যেন কেমন আওয়াজ হতে শুরু করলো।
আমরা কেউ যদি শুনি যে ইনি আজরাইল, যদি সামনে যদি চলে আসে, তার বুকটা কেমন হবে, তার অবস্থাটা কেমন হবে? আরো এক দৃষ্টিতে তাকিয়ে আছে, ভালো করে বসবেন। ওই সময় গিয়ে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত নবী সুলাইমানকে বললেন, ও নবী সুলাইমান, আল্লাহ তোমাকে তো অনেক অনেক ক্ষমতা দিয়েছে। কি দিয়েছে? অনেক ক্ষমতা দিয়েছে, তুমি একটু কিছু ব্যবস্থা করো, তুমি একটু ব্যবস্থা করো। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন যে উম্মত, কি ব্যবস্থা করব, কি করব একটু বলে দাও। ওই সময় গিয়ে তখন নবী সুলাইমান আলাইহিস সালামকে বললেন যে আমাকে একটু এই প্রান্ত থেকে ও প্রান্ত আমার একটু ধুয়ে এসো, যাতে করে আমি হয়তো আজরাইলের হাত থেকে আমি হয়তো বেঁচে যাব। কিন্তু কেউ কি বাঁচতে পারবে?
মুসলমান ঘরের ছেলেমেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের দিওয়ানারা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেরেন দিয়ে ভাবুন। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল, ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়াকে বললেন, হাওয়াকে বললেন, ও হাওয়া, আমার এই উম্মতকে নিয়ে, এই উম্মত যেখানে যেতে চায় সেখানে গিয়ে তুমি রেখে এসো।
যেখানে যেতে চায় সেই জায়গাটায় গিয়ে রেখে এসো আমার এই উম্মতকে।
ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস
সালামের উম্মত ওই সময়কে দেখতে পাওয়া গেল এত জোরে একটা হাওয়া এলো, আবার সাথে সাথে ওই উম্মতটা হাওয়া উড়িয়ে নিয়ে অপর প্রান্তে নিয়ে গেল। ওই সময়কে দেখতে পাওয়া গেল মুহূর্তের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মজলিস থেকে উঠে চলে গেল।
ওই মজলিস থেকে মুহূর্তের ভিতরে ওই যে হাওয়া এসেছে, নবী সুলাইমান আলাইহিস সালামের উম্মত যখন ওই হাওয়ায় যখন উড়ে উড়িয়ে নিয়ে গেছে, আর এই মুহূর্তের ভিতরে আজরাইল আলাইহিস সালাম আবার চলে গেলেন। গিয়ে আবার কিছুক্ষণ পরেই নবী আজরাইল মানে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সেই মজলিসে এলেন, নবী সুলাইমান আলাইহিস সালামের মজলিসে হাজির হয়ে গেলেন। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের আরো যারা ছিল ওই মজলিসে, তারা বললেন, তারা জিজ্ঞাসা করলেন, ও নবী সুলাইমান, ইনি কে এবং ইনি কিসের জন্য মুহূর্তের ভিতরে চলে গেলেন, আবার মুহূর্তের ভিতরে কেন এসেছে, বিষয়টা একটু আমাদেরকে একটু খুলে বলে দাও। ভালো করে বসবেন।
মুসলমান ঘরের ছেলেমেয়েরা, বারো তরুণেরা, এ নবী পাকের দিওয়ানারা, গভীরভাবে উপলব্ধি করুন, ঠান্ডা বেড়ে দিয়ে ভাবুন। ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল, ওই সময় গিয়ে দেখতে পাওয়া গেল নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বাণী আজরাইলকে বললেন, ও আজরাইল, তুমি মুহূর্তের ভিতরে তুমি কোথায় চলে গিয়েছিলে, আবার মুহূর্তের ভিতরে আবার এখানে চলে এলে, তুমি কোথায় গিয়েছিলে বিষয়টা একটু বলো।
ওই সময় আজরাইল আলাইহিস সালাম বললেন যে নবী সুলাইমান, আমি তোমার একটা উম্মত এখানে যে বসেছিল, যে উম্মতটা এখান থেকে চলে গেছে, ওই উম্মতটাই আমাকে পাঠিয়েছিল আল্লাহ পাক ওই উম্মতটা জাহানটা কবজ করতে। আমি আজরাইল দুনিয়ায় আসি একমাত্র শুধু জাহান কবজ করার সময়। কিসের সময় আসে? শুধু জাহান নেওয়ার সময় আসে। আল্লাহ আমার নির্ধারিত সময়ে আল্লাহ আমাকে পাঠিয়েছে। ওই জন্যে আমি যখন আল্লাহ আমাকে দেখিয়ে দিয়েছে, আল্লাহ আমাকে বলে দিয়েছে যে ও ফারিস্তা আজরাইল, আমার অমুক বান্দার জাহানটা কবজ করতে হবে, অমুক জায়গায় অমুক গাছের নিচেই অমুক জায়গায় কবজ করতে হবে, অমুক সেকেন্ডে আল্লাহ আমার বলে দিয়েছে। ওই জন্যে আমি যথার সময়ে সেই জায়গায় গিয়ে দেখতে পেলাম যে সেই ব্যক্তিটা নাই। আমি ওই সময়ে তখন গিয়ে ভাবলাম, দেখতে পেলাম তখন গিয়ে যে তোমার এই মজলিসে বসে এখানে বসে মিলাদ শুনছি। আমি ওই জন্য এক দৃষ্টিতে তার দিকে ফিরে তাকিয়ে আছি। এই জন্যে যদি এক দৃষ্টিতে যদি না তাকায় তো ওই ব্যক্তিটা হয়তো সেই জায়গায় যেতে লেট হয়ে যাবে।
তাহলে এক সেকেন্ড আগেও মৃত্যু হবে? হবে না, এক সেকেন্ড পরেও হবে না, যথা সময়ে মৃত্যু হবে। এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়। এই যে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যে উম্মতদেরকে নিয়ে ওখানে বসে এই যে গল্প গুজব করছিলেন,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমাদের মুফতি সাহেব হুজুর এখনই স্টেজে আসছে। আপনারা যারা বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন সকল।